welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে থাকছে ১১৫২টি পদে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল আপডেট তথ্য, যেখানে থাকছে আবেদনের সময়সীমা বৃদ্ধি সহ কোন কোন পদে আবেদন করা যাবে এবং কতটি পদে আবেদন করার সুযোগ রয়েছে সে ধরনের সকল খুঁটিনাটি তথ্য। এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে ১১৫২টি এবং পদ ক্যাটাগরি রয়েছে মোট ৬টি, যেমন ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেঞ্চ সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গাড়ি চালক, জারিকারক এবং অফিস সহায়ক। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের শূন্য পদের সংখ্যা রয়েছে ২৮৪টি। এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও ষাটলিপিতে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ পর্যন্ত প্রতি মিনিটে গতিসীমা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৩০ শব্দ বাংলায় এবং ইংরেজিতে ২৫ শব্দ পর্যন্ত গতিসীমা থাকতে হবে। বেঞ্চ সহকারী, এখানে শূন্য পদের সংখ্যা ৩৫টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ২৫৩টি। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এর পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন রয়েছে, যেমন কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি টাইপিং এর ক্ষেত্রে প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায়ও ২০ শব্দ পর্যন্ত গতিসীমা থাকতে হবে। গাড়ি চালক, এখানে শূন্য পদের সংখ্যা ২২টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। জারিকারী, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ১৫৭টি। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ৪০১টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিশেষ দ্রষ্টব্য, সকল অথবা একাধিক পদের পরীক্ষা একই তারিখ ও একই সময়ে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। এছাড়াও অনেকে বলছেন একটি পদে আবেদন করার পরে আর অন্য কোনো পদে আবেদন নিচ্ছে না, তাই আপনাদের পছন্দের পদে আগে আবেদন করার পরামর্শ প্রদান করা হলো। ধন্যবাদ।